প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আজকে শুক্রবার চলে আসলাম পাখির হাটে মিরপুর এক। তো শাহ আলী বাজারের পাশেই এটা বাজারটা বসে থাকে। তো ইনশাল্লাহ একটু কথা বলে দেখি, এক ভাইয়ের সাথে একটা বিড়াল আছে, তো কথা বলবে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
জি ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। এটা কি বিড়াল ভাই?
এটা হচ্ছে ট্রেডিশনাল পার্সিয়ান,
অরিজিনাল পার্সিয়ান। এর বয়স কতদিন ভাইয়া?
এটা দেড় বছর।
দেড় বছর। মেল না ফিমেল ভাইয়া? মাশাআল্লাহ বিগ সাইজের বিড়াল দেখতে পাচ্ছেন, বিগ সাইজ বিড়ালটা খুবই বড় বিড়াল।
এটা হচ্ছে মেল,
তো এর বয়স বয়স কত?
দেড় বছর
দেড় বছর। ভ্যাকসিন করানো আছে ভাই?
ভ্যাকসিন করানো।
মেল না ফিমেল এটা?
মেল।
মেল।
জি
তো মেলটা মেলটা কি এর আগে বিট করছে ভাই?
ছেলে। না, এটা এখনো বিট করেনি।
এখনো বিট করার নাই। এর প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
এটা আস্কিং প্রাইস পনেরো হাজার চাচ্ছি,
পনেরো হাজার টাকা। তো কত হলে সেল করবেন ভাই? পনেরো হাজার নাকি একটু কম বেশি হবে?
কিছু কম রাখা যাবে।
কিছু অন্য করা যাবে। তো ভাইয়ের লোকেশনটা একটু বলবেন?
জি, location Mohammadpur Suchona community centre,
লোকেশনটা কোথায়? একটু মোবাইল নাম্বারটা একটু দেওয়া যাবে ভাই?
zero one seven six triple zero six triple zero seven two nine seven seven two nine seven.
zero one seven হ্যাঁ six triple zero nine. Okay, ধন্যবাদ ভাই। দেখতেই পাচ্ছেন দুইটা ভাইয়া কিছু বিড়াল নিয়ে আসছে, একটু ভাইয়াদের সাথে কথা বলে দেখি এগুলো প্রাইস সম্পর্কে এবং এগুলো সব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এটা কি বিড়াল?
এটা ফুল পার্সিয়ান বিড়াল, লং কোটের, মার্বেলাইজ।
লং কোটের, থ্রি লং কোটের নাকি শুধু লং কোট?
এটা লং কোট শুধু, এটা থ্রি লং কোট।
শুধু লং কোট। এটা থ্রি লং কোটের বিড়াল। তো আচ্ছা, এটার প্রাইস কত চাওয়া হচ্ছিল ভাইয়া?
এটা চোদ্দ হাজার টাকা করে বিক্রি করবো পিস।
পার পার পিস চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ,
তো এর বয়স কতদিন ভাই?
এটা বয়স তিন মাস প্লাস,
তিন মাস প্লাস। আচ্ছা, তিন মাসে নাকি ভ্যাকসিন, আড়াই মাস থেকে তিন মাসের ভিতরে ভ্যাকসিন হয়, এটা কি ভ্যাকসিন হয়েছে?
ভ্যাকসিন করা হয়েছে, এটা কার্ড আছে।
কার্ড আছে ভ্যাকসিনের? আচ্ছা ভাইয়া ঠিক আছে। তো এটা এটা কি সেম এজ?
জি, সেম এই একসাথে বাচ্চা, এটাও চোদ্দ হাজার টাকা বিক্রি করবো।
এটার প্রাইস চোদ্দ হাজার টাকা। তো ভাইয়ের কাছে আরো কি কি আছে?
এটা ফিমেল আর কি, এটা ফিমেল, এটা মেল।
এটা মেল না ফিমেল? এটা মেল। তো ভাই আর কি কি আছে একটু দেখাবেন আমাদের?
আর ওইখানে তো নিয়ে আসেন, এখানে একটা আছে অ্যাডাল্ট আর কি, ফুল অ্যাডাল্ট। এটা এটার বাচ্চা এইগুলা,
ফুল অ্যাডাল্ট মাশাআল্লাহ, বিগ সাইজের দেখতে পাচ্ছেন, বিগ সাইজ। চোখগুলো কিন্তু খুবই সুন্দর এবং আকর্ষণীয়, সবগুলো মার্বেল আইস।
এগুলা মার্বেল আইস সবগুলো।
তো ভাই এটা একটু বের করে দেখানো যাবে আমাদের দর্শকদের জন্য? একটু বের করেন একটু, আমরা দেখি, দেখাই সবাইকে। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কিন্তু বিগ সাইজ, বিগ সাইজের বিড়াল। তো ভাই এর বয়স কতদিন?
এটার বয়স ভাই এক বছরের উপরে, হ্যাঁ তেরো চোদ্দ মাস হবে।
এক বছরের উপরে, তেরো থেকে চোদ্দ মাস হবে। তো ভাই এর এর কি ভ্যাকসিন কমপ্লিট না?
এটা ভ্যাকসিন কমপ্লিট।
আচ্ছা, তো বিট এ পর্যন্ত কয়বার বিট হয়েছে এটা ভাই?
এটা একবারই করছে ব্রিড, হ্যাঁ ফার্স্ট টাইম ব্রিড হচ্ছে।
ফার্স্ট টাইম বিট হয়েছে। তো ফার্স্ট টাইম বিটে দুইটা বেবি।
এই দুটা বাচ্চা,
ও তো মাশাআল্লাহ বিগ সাইজের বিড়ালটা দেখতে পাচ্ছেন। এর প্রাইস কত চাওয়া হচ্ছিল ভাইয়া?
ভাই বাইশ হাজার টাকা হলে বিক্রি করবো।
বাইশ হাজার টাকা ফিমেলটা।
মেল এটা, হ্যাঁ এটা মেল।
মেল এইটা? আচ্ছা, এটা ফিমেল কোথায় তাহলে ভাই? ফিমেল কি বাসায়?
ফিমেল আছে, ফিমেল বাসায় আছে।
ফিমেল বাসায়। আচ্ছা ভাইয়া, তো ভাই আপনাদের সাথে যোগাযোগ করতে চাইলে যোগাযোগের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমার বাসা খিলগাঁও, ফোন নাম্বার হচ্ছে zero one eight five four nine three double five four seven.
Okay, ধন্যবাদ ভাই আপনাকে। প্রিয় ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা বিড়াল, সবচাইতে বাজারের ভিতরে হয়তো বিগ সাইজের বিড়াল এটা।
পার্সিয়ান টাইগার
আলহামদুলিল্লাহ, আমরা যেহেতু ভিডিও করতে আসলে দেখি না এরকম সচরাচর বিড়াল, তো দেখতেই পাচ্ছেন এটা একটা বিগ সাইজ, মাশাআল্লাহ দিলে বিগ সাইজের বিড়ালটা।
তিনটা কালো মাছ।
তো বিড়ালটা যার, তার সাথে একটু কথা বলে দেখি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এটা কি জাতের বিড়াল, এত বড় কেন?
পার্সিয়ান ভাই, পার্সিয়ান, পার্সিয়ান টাইগার,
পার্সিয়ান। হ্যাঁ, তো এর এর বয়স কতদিন ভাইয়া?
দেড় বছর।
দেড় বছর। মেল না ফিমেল?
এটা মেল,
মেল। তো মাশাআল্লাহ চোখগুলো কিন্তু খুবই সুন্দর।
ফিমেল বড় হয়
তো ভাই এর প্রাইস কত চাওয়া হচ্ছিল?
ভাই, আঠারো হাজার।
আঠারো হাজার। এর ভ্যাকসিন আছে ভাই দেওয়া?
ভ্যাকসিন ফুল সব কটা কমপ্লিট।
ভ্যাকসিন কমপ্লিট। তো ভাই এটা কত হলে সেল করতে চাচ্ছিলেন?
কাস্টমার আছে, দামাদামি করা যাবে,
যা বলে দামের দাম সাপেক্ষ, আলোচনা সাপেক্ষ একটা প্রাইস রাখা হবে।
আলাদা আলাদা সাপেক্ষে হবে।
তো মাশাআল্লাহ খুবই সুন্দর বিড়ালটা। তো ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু দেওয়া যাবে?
Zero one six two double nine two four seven one four.
Zero one six double nine two four seven one four এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন ভাইয়াকে, আর নিতে পারবেন এত সুন্দর আকর্ষণীয় বিগ সাইজের একটা বিড়াল। মেল, যাদের মেল প্রয়োজন তারা বিগ সাইজের মেল দরকার, তারা অবশ্যই বিড়ের জন্য এই মেল নিতে পারেন, ফুল অ্যাডাল্ট।
Bit করে দিতে পারবে, বিট এক ফুল অ্যাডাল।
তো ধন্যবাদ ভাই আপনাকে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বেবি সহকারে বাজারে ফার্স্ট টাইম একেবারে ছোট বেবি সহকারে আসলো, নিয়ে আসলো এক ভাইয়া, ওনার সাথে কথা বলে দেখি। এই যে বেবি গুলো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কিউট কিউট বেবি গুলো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই বিড়ালের বেবি কয়টা আছে এটার?
তিনটা ভাইয়া।
এটা তো পার্সিয়ান নাকি ভাই?
জি জি,
পার্সিয়ান। এটা বেবি তিনটা করে?
তিনটা, মানে বাচ্চা দিছে পাঁচটা, দুইটা মারা গেছে।
পাঁচটা, দুইটা মারা গেছে।
একটা হওয়ার সময় মারা গেছে আর একটা ঠান্ডা লেগে মারা গেছে।
আচ্ছা, এ বয়স, বাচ্চাদের বয়স কতদিন এগুলো?
ভাই আজকে আট দিন,
আট দিনের বেবি। তো এ
গত শুক্রবার দিছে, আজকে শুক্রবার।
তো এর প্রাইস কত চাওয়া হচ্ছিল প্যাকেজটা?
ভাই প্রাইস চাচ্ছি আঠারো হাজার।
প্যাকেজ ফুল আঠারো হাজার।
আঠারো হাজার।
আচ্ছা ভাই, তো এটা কি কালার বলা হবে এটা?
এটা ব্রাউন কালার।
Brown colour. তো এর ভ্যাকসিন তো কমপ্লিট নাকি ভাই?
জি জি,
আচ্ছা, তো ভাই এখন এটা বর্তমানে কি খাওয়া কি খাওয়ান এগুলোকে?
ক্যাট ফুড,
কাওয়া বিরিয়ানি খাওয়ায়।
ক্যাট ফুড, তারপরে মুরগির কলিজা, তারপরে ফিশ, এগুলা খাওয়ায়।
ওকে, ধন্যবাদ ভাই আপনাকে। চলে আসলাম আসসালামু আলাইকুম আতিক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম আতিক ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ। ভাই একটু একটু মিউট করো, মিউট করো, মিউট করো ভাই, সকালবেলা জায়গাটা।
এত সুন্দর এগুলো কিউট কিউট এগুলো কি? আতিক ভাই বলতেছিলাম এই কিউট কিউট এগুলো কি?
ভাইয়া এগুলো ট্রেডিশনাল পার্সিয়ান, ট্রেডিশনাল পার্সিয়ান।
এর বয়স কতদিন ভাই?
ভাইয়া এগুলো বয়স দুই মাস পনেরো দিন।
দুই মাস পনেরো দিন।
জি
আচ্ছা, তো এর বয়স দুই মাস পনেরো দিন। এর প্রাইস কত চাওয়া হচ্ছিল ভাইয়া?
ভাইয়া এটা পড়বে সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো করে নাকি?
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আতিক ভাই কিন্তু খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় বিড়াল নিয়ে আসছে আমাদের জন্য উপহার। তো ভাই একটু কম করা যাবে নাকি এটা ফিক্স আতিক ভাই?
কিছু কম করা যাবে আলোচনা সাপেক্ষে কিছু।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম করা যাবে। তো আর কি কি আছে আতিক ভাইয়ের কাছে?
ভাইয়া আমার কাছে আরো একটা মেল আছে, খুবই সুন্দর, full punch, even traditional Persian,
তো মাশাআল্লাহ খুবই কিউট এবং বিগ সাইজের বিড়াল নাকি ভাই?
big সাইজের, খুবই সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর এবং বিগ সাইজ। তো আতিক ভাই এর প্রাইস কত চাচ্ছিলেন?
ভাইয়া এটা সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, মাত্র সতেরো হাজার টাকা পাঁচশো।
জি ফুল পাঞ্চ, ফুল পাঞ্চ।
এর চোখটা কি ভাই? এটা কি চোখ বলা হয়?
ভাইয়া এটা লায়নাই, লায়নাই।
লায়নাই।
জি
মাশাআল্লাহ খুবই সুন্দর চোখ। তো আতিক ভাই অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসলো আজকে। তো আর লোকেশনটা মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
জি ভাই, আমার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর বারো, আর মোবাইল নাম্বার হচ্ছে zero nine double four six four eight one double four.
Nine double double okay, ধন্যবাদ ভাই আতিক ভাই, আপনাকে ধন্যবাদ।